এই যাচ্ছে, ও আমার কাছে চলে আসছে। আমাকেও মেরেছো তুমি।
কোকে দিদা একটু বকেছে, ওই জন্য চোখ ডলতে লেগেছে। খুব অভিনয় শিখেছে,
ব্লগ হচ্ছে,
তাই না? খুব অভিনয় শিখেছে, নাটক।
এটা আমি দিতাম, এটা আমি দিতাম, এটা আমি দিতাম।
আবার ক্রিম লাগানো আছে, সব উঠে গেছে, তাই তো? Good morning everyone, welcome back to my channel to a new vlog. তো প্রবাসে বাঙালি by Suchandra আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন গুড মর্নিং বলছি কারণ এখন বাজে দশ দশটা বাজতে পাঁচ। আর দাঁড়াও, আজ ডেটটা বলছি, সানডে, আজ হচ্ছে আঠেরোই ফেব্রুয়ারি। তো আজকে আমরা ভেবেছি একটু আদ্যাপীঠে পুজো দিতে যাব, আর কোকো ওই জন্য রেডি হয়ে গেছে। আর এখনো মানে মানে আমরা বেরোতে পারিনি বলে ও কেঁদে যাচ্ছে। কি হলো এটা, কি কি চাই? এই দেখো কোকো কতবার ব্রাশ করছে, তাই তো? কোথায় গেলি? ওকে রেডি করে দিয়েছি, আর মা বাবাও রেডি হয়ে গেছে। ভাই যেতে পারবে না, ভাইয়ের একটু কাজ আছে, ওর জন্য ও যেতে পারবে না। সবাই মিলে গেলেই ভালো হতো বললাম, তো বললো আমার এখন হবে না। আর অ্যাকচুয়ালি উনিশে ফেব্রুয়ারি কোকোর বার্থডে, তো ওই দিন তো যেতে পারবো না সকালবেলা, বুঝতেই পারছো একটু কাজকর্ম থাকবে, তো ওই জন্য ভাবলাম আজকেই দিয়ে আসি। আর এইখানে গাদাটাকে দেখো, এই দেখো, এই গাদা ওঠ ওঠ, তুই যা প্যান্টে নোংরা করছিস তো, হালকা কালারের প্যান্ট, ওঠ। তো চল এক্ষুনি বেরিয়ে পড়বো, বেরিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। ব্লগটা দেখতে থাকো, আশা করি সবার খুব খুব ভালো লাগবে। আর মন্দিরটা যতটা পারবো দেখাবো, ঠাকুরকে ওই সাইড দিয়েই দেখাবো, ওরকম তো ওই অ্যালাউ নেই ভিতরে যাওয়া। তো যাই হোক, হ্যাঁ তুই ওই কর, তো জামা প্যান্ট খুলে ওই বাড়ির জামা পরি, চ চ চ। সো ফ্রেন্ডস, এখন দশটা কুড়ি বাজে, কুড়ি না একুশ দেখলাম। গাড়িতে উঠে পড়েছি, বললাম ভাই যেতে পারবে না, তাই রাজু কাকু আমাদের নিয়ে যাচ্ছে, তোমাদের পরে দেখাচ্ছি। আর এই ছেলেটা দেখো উঠবে বলে কি কাণ্ড করছে। এ ও এ কি, দাঁড়া চুপচাপ বস বস, হাই করে দে তো সবাইকে, হাই করে দে, হাই করে দে। কালকে ওই ওদের হাই করছিল জানলা দিয়ে, কি কাণ্ড করছে। তো চলো গিয়ে কথা বলছি। গলাটা একটু ধরে গেছে মনে হচ্ছে, গলাটা ব্যথা কমে গেছে, ফুসফুস করছে, কাশি হবে মনে হয়, কাশি হবে না এখনো, বাট ওই একটা সিরাপ নিয়ে আসতে হবে।
লবঙ্গ রাখতে হতো মুখে, কাশিটা কম।
কেন দাঁড়িয়ে যাবি কেন বুঝতে পারছিস না?
বসে বসে দেখলে হবে না? হ্যাঁ, থাক দেখি পেছনটা।
হ্যাঁ, ওপর দিয়ে।
ডান দিকের দোকানটা দিয়ে কিনবে।
এইটা তো এমা কই, হ্যাঁ
হ্যাঁ, ভেঙে দিয়েছে দোকানটা।
না বাকি লাগিয়ে দেবো।
হ্যাঁ, পার্কিং এ লাগিয়ে দাও, কেন একে নিয়ে বসতে হবে, খাওয়াবে।
লাগিয়ে দাও।
এখন মন্দির খোলেনি।
না না খুলে গেছে, এটাই না। সো ফ্রেন্ডস, মন্দির খুলে গেছে, তাড়াতাড়ি যাই। ফুলমালাগুলো কিছু কেনা হয়নি, গাড়িটা পার্কিং করতে নিয়ে গেছে, আমি একাই যাচ্ছি, আর বাবা গেছে ভোগের কুপন কাটতে। চলো তাড়াতাড়ি নিয়ে নি, তাড়াতাড়ি যাচ্ছি, বুঝতেই পারছো। আর কাশিও হয়েছে, চলো নিয়ে নি। ডালা নিয়ে নিয়েছি, আর এই কাকুর দোকান থেকে নিয়েছি। কাকু তোমার নাম আর দোকানে আর এখানে কি কি পাওয়া যায় ঠাকুরের বলে
আমার নাম হচ্ছে রঞ্জিত দাস। এখানে পুজোর সব সামগ্রী পাবেন, পুজোর ডালা থেকে, মালা থেকে, প্রসাদ থেকে আপনি সবই পাবেন। মা ভোগের কন্টেনারও পাবেন, ভোগ নিয়ে গেলে হ্যাঁ কন্টেনারও পাবেন ভোগ নিয়ে গেলে।
ঠিক আছে, ওরকম কন্টেনারও পাওয়া যায় বা অনেক ভালো ব্যবস্থা। তোমরা এসো, মন্দিরের একদম সামনেই, এই দোকানে সবসময় নিই আমি।
গেটের সামনেই দোকান, হ্যাঁ আসবেন, ভালো ব্যবহারও পাবেন, কোনো চিন্তা নেই।
তো চলো যাই। হয়ে গেছে তো পুজো। হ্যাঁ দাদা খুব ভালো। তো যাই হোক, চলো তোমাদের সাথে পরে কথা বলছি। সো ফ্রেন্ডস, টেম্পলটা খুলে গেছে, আমি তাড়াতাড়ি করে পুজো দিলাম, লিখে আনলাম নামগোত্র, মায়ের কাছে রয়ে গেছে, কারণ পার্কিং অনেক দূরে, খুঁজে পাইনি, পরে যাব, তাই তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিলাম। তোমাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে কুপনের লাইন ভোগের, বাবা দাঁড়িয়ে আছে, এদিকটা রোদ। যাই হোক কেটে নিয়ে আমি ওই সামনেটা দিয়ে তোমাদের দেখাচ্ছি। খুব ভিড় হয়েছে, খুব ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছে, সানডে তো ওই জন্যই আর কি।
তো ফ্রেন্ডস এখন চলে এসেছি ঠাকুরের কাছে, পুজো মোটামুটি হয়ে গেছে। এখন শাড়িগুলো পরায় না, ওগুলো পরাচ্ছে, তোমাদের দেখাচ্ছি। কতটা কি ক্যামেরায় আসছে আমি বুঝতে পারছি না। এখান থেকে প্রচণ্ড রোদ লাগছে এদিকটা, আর পার্কিংটা অনেক দূরে ছিল। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও এই দেখাচ্ছি, ওখানে কতটা অন্ধকারে দেখা যাচ্ছে বুঝতে পারছি না। নমো করো। ফ্রেন্ডস এখন এগারোটা চল্লিশ বাজে। কোকোকে মা আর বাবার কাছে রেখে আমি যাচ্ছি, আগে খেয়ে নেবো, তাড়াতাড়ি করে এসে ওদের ছেড়ে দেবো। তারপর কোকো খাবার নিয়ে এসেছি, কতটা খাবে খাক, বাড়ি গিয়ে অন্য কিছু দিতে হবে না। অনেকটা দূরে পার্কিং, আর রোদও সেরকম লাগছে। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি। আর এইবারে সিস্টেমটা ভালো লেগেছে, মানে চেয়ার টেবিল মতো করে দিয়েছে, নিচে বসতে খুব অসুবিধা হয়। এই একটা মানে একজনের পিছনে আরেকজন ছিল, ওই সিস্টেমটা চেঞ্জ করেছে, খুব ভালো লাগলো দেখতে। তোমরা প্লিজ ভয়েসটাকে একটু অ্যাডজাস্ট করে নিও, কাশি হয়েছে বুঝতেই পারছো হালকা হালকা। বাড়ি গিয়ে বেরিয়ে একটা সিরাপ কিনতে হবে, ও হবে অল্প অল্প যখন শুরু হয়েছে হবে। চল ভোগের লাইনে দাঁড়িয়ে পড়েছি, ঢোকাচ্ছে, আমি কুপনটা বার করে নিই, দাঁড়াও। যে বসে পড়েছি, আর রাজু কাকু আমার সাথে এসেছিলো, ওদিকে বসলো, একসাথে বসলেই হতো, আমাকে এদিকে ঠেলে দিল। তো যাই হোক, এই সিস্টেমটা বললাম না, সত্যি ভালো লেগেছে। আজ অনেক বছর পর এখানে ভোগ খাবো, মানে অনেক বছর, চার পাঁচ বছর বেশি হবে হয়তো, খাওয়াই হয় না, আসা হয় না যেহেতু বাড়ি। তো চলো মার কাছে পুজোটা দিয়েছি, এইটাই শান্তি, কোকোর জন্য দেয়া আর কি। চলো ভোগ দিক, তারপর দেখাবো। প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। তো ফ্রেন্ডস আমি এই দিদিভাইয়ের সাথে কথা বলছিলাম, দিদিভাইয়ের এই মেয়ে একদম খুব সুন্দর দেখতে, কিউট একটা গার্ল লাগছে, চার বছর বয়স, ও খায় না আমার ছেলের মতো। হাই করে দাও তো সবাইকে, হাই করে দাও, তোমার নামটা বলে দাও, জোরে বলো, সবাই আছে, লজ্জা পাচ্ছ না, তোমার অনেকে দেখবে, জোরে বলো, জোরে বলো।
খুব গুড গার্ল, হ্যাঁ খুব ভালো থাকবে, আর খেয়ে নেবে, না খেলে কিন্তু আটকে রাখবে, বুঝেছো? দি হাই করে দাও, তোমার নাম বলো। কথা বল, কথা বলে দিদিভাইয়ের সাথে খুব ভালো লাগে, সব একই প্রবলেম আর কি, ওইটাই আলোচনা হচ্ছিল।
আমার নাম চৈতালি পান্ডে। বাচ্চাদেরকে মানুষ করতে গেলে অনেক মানুষ করতে হয়।
নিজে ওইটাই অনেক কিছু শিখে নিলাম, অ্যাপ্লাই করবো, কাজে লাগবে আমার। তো চলো, ভোগ এখনো দেয়নি।
যেহেতু যেহেতু আমার বাচ্চাটা চার বছর হয়ে গেছে।
হ্যাঁ অনেকটা, মানে চার বছরের এক্সপিরিয়েন্স, আমার তো সবে দু বছর। কি বলছো?
হ্যাঁ।
এটা ব্লগ হচ্ছে, তুমি দেখতে পারবে, তোমাকে আমি লিঙ্কটা দিয়ে দেবো, বুঝেছো? ঠিক আছে, তো একটু পর খাবার দেবে, তো দেখাচ্ছি কি কি দেবে। বাই। ফ্রেন্ডস, এই যে পাতা দিয়ে দিয়েছে, এবার খাবার দেবে, তাড়াতাড়ি খেয়ে যেতে হবে। ওদিকে কি করছে কোকো কে জানে, খুব প্রেশার হচ্ছে। দাঁড়া দিক, আমি দেখাচ্ছি কি কি দিচ্ছে। তো দেখো পোলাও আর বেগুনি দিয়েছে, জল দিয়ে গেছে, ওই দিদিগুলো দিচ্ছে এখন। চলো তাড়াতাড়ি খেয়ে নি।
তো এরপর দেখো দিয়ে গেছে সাদা ভাত আর একটা আলুর সবজি, এটা কিন্তু শুধুই আলু ছিল। আর তারপর দেখো আস্তে আস্তে ওই খিচুড়িটা মানে নিয়ে আসছে। এখানে ছিল খিচুড়ি আর এর চচ্চড়ি, মানে পালং শাক আর সমস্ত সবজি দিয়ে একটা চচ্চড়ি মতো ছিল, যেটা আর একবার রিপিট করেছিল। কিন্তু পোলাওটা কিন্তু চাইলেও আর পাবে না বন্ধুরা, ওটাই একবারই। আর আমাকে জানো তো একটু কমই দিয়েছিল। তো যাই হোক, খিচুড়িটা আমি দু দুবার নিয়েছি। তো খিচুড়িটা বললাম যে খুব গরম দেখো, মানে আমি খেতে পারছিলাম না, তাড়াতাড়ি করছিলাম যাতে আমি তাড়াতাড়ি যেতে পারি ওখানে, মানে মা বাবার কাছে, তো মানে মা বাবাকে ছাড়তে পারি খেতে। তো যাই হোক আমি খেয়ে নিয়েছি। আর এরপর দিয়ে দিয়েছিলো পায়েস আর টমেটোর চাটনি।
সো ফ্রেন্ডস, আমার খাওয়া হয়ে গেছে। এখন বাজে বারোটা ওই কটা দাঁড়া বারোটা তেইশ। আমি গেলে মা বাবাকে ছাড়বো, আমি তাড়াতাড়ি যাচ্ছি, গিয়ে কোকে খাওয়াবো, যেটুকুনি খায় খা, বাড়ি গিয়ে বাকিটা দেখা যাবে। তো চল তাড়াতাড়ি যাই, প্রচুর গরম আজ, প্রচুর গরম, উফ মানে কি যে কষ্ট হচ্ছে, তাও পাতলা জামা পরেছি, তাও গরম লাগছে প্রচণ্ড। তো চল, আর ভোগ তো দেখতেই পেলে। ফ্রেন্ডস, ওকে খাওয়াবো, গলাটা পরিয়ে দিয়েছে, ওকে খাইনি তাড়াতাড়ি, তারপর পরে তোমাদের সাথে কথা বলছি। প্রচণ্ড গরম লাগে, প্রচণ্ড, উফ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়েছি, আর গরম তো কিছুইটা মানে বুঝতেই পারছো তো গরমে তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো চলো ওকে খাইনি। সো ফ্রেন্ডস, এখন বারোটা পঞ্চান্ন বাজে, এই কোকোর খাওয়া শেষ হলো। মুখ টুক না পুরো লাল হয়ে গেছে দেখো, তবু আমি জল টল দিয়ে ধুয়ে দিলাম। হবে না মা, জ্বলবে না। ওই সেই দেখো উপরে লাইট আছে, সেইটাকে ও ইয়ে করছে, ও ওই কেটে যাবে ঘটু। তো এখনো মা বাবা আসেনি, আসুক, এলেই বাড়ি চলে যাবো। খুব গরম করছে বাইরে, যে এতটা গরম বুঝতে পারিনি, প্রচণ্ড গরম লাগছে। উফ, একটু হাওয়াও দিচ্ছে না, তাও ছায়া দেখেই গাড়িটা রেখেছে কাকু। তো যাই হোক, আর এই যে যথারীতি কোকোর উৎপাত শুরু হয়ে গেছে, দেখেছো লাইটটা কিরকম জ্বালিয়ে দিচ্ছে। ওই বন্ধ করো, নে ওই দিদা আসছে, দিদা দিদা আসছে, আসছে লাঠি নিয়ে, তাই তো। আর এসে কোকোর মাথায় ফুল ঠেকিয়ে দিয়েছে মা আগেই, মানে পুজোটা যখন দিয়েছিলাম প্রসাদ দিয়েছে, বাইরে তোমাদের প্রসাদটা দেখাচ্ছি মা কোথায় রেখে দিয়েছে। হয়েছে হয়েছে উৎপাত, হাই করে দাও, বলো আমার লাঞ্চ হয়ে গেছে। ই ওই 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 পুরো হনুর মতো মুখটা লাল হয়ে গেছে। হ্যাঁ মা বাইরে যাবে, বাইরে কি হবে, ওই দেখ ডগি, বাবা ভৌ ভৌ আয় তো, আয় তো ভৌ ভৌ, আয় ভৌ ভৌ আয়। তো ফ্রেন্ডস দেখো কত ভিড়, প্রচুর ভিড় হয়েছে আজকে, প্রচন্ড ভিড় হয়েছে। আর বাবা মা খেয়ে আসেনি, বোন ফোন করেছে, আবার অত দূর হেঁটে যাবে, অনেকটাই দূর পার্কিং।
লাইন দিতে হবে, লাইন শুরু হয়ে গেছে। চলো লাইন দেওয়া যাচ্ছে না।
এই যে খাওয়ার ঘরটা, কাকা লাল হনু, এ বাপরে প্রচুর ভিড়। তো গাইস বাবার জুতো চুরি হয়ে গেছে, ভিতরে রাখেনি। আমি তো ভিতরের দিকে ওই দু টাকা করে রাখলাম, মা আর বাবা কি করেছে একটা কোথায় রেখে দিয়েছে, আর দেখছে বাবারটা নেই মায়েরটা আছে,
সবাই রেখেছে বলে সামনে রেখে দিয়েছে। ভোগের ঘরের উল্টো দিকেই রেখেছে, সবাই সবাই রেখেছে খাপে খাপে। আমরা আবার ভেতর দিক করে একটু রাখলাম, তাতেও গেল।
কিন্তু বাবাটা নতুন দেখেছে ওই জন্য নিয়ে গেছে, মায়েরটা একটু কেরম বলে নেয়নি। বাবা অন্য কারোর জুতো পরেছে, ওটা ভালো না, অন্য কারোর জুতো আর কি।
আমরাই করি, আমরা
হ্যাঁ,
ওটা তো নতুন ছিল, মানে ওটা দামি জুতো ছিল।
শুক্রবার আমরা আমরা শুক্রবার নানা করতে যাই না, তখন পুরোনো জুতো বাড়িতে পুরোনো জুতো পরে যাই।
কি বলবো, এখানে মন্দিরের অবস্থা সেই রকম এখনো এরকমই রয়েছে।
আরে সেই প্যাডিং দেওয়া জুতোগুলো। হ্যাঁ,
আমরা ব্যাঙ্গালোরে বলা ওই শিব ঠাকুরের মন্দিরে খোলা কিছু ছিল না, কেউ নিয়েছিল সত্যি কথা ওখানে নেয় না, এখানে একটা জুতো নেই।
আরে ওখানে চুরি হয় না, সোনার দোকানগুলো সব খোলা।
এই কলকাতারে এইসব বেশি, যার আগে নিয়ে পালিয়ে।
হ্যাঁ।
তো চলো হয়ে গেছে বাড়ি যাই, খুব গরম লাগছে, খুব গরম লাগছে, হাসি পাচ্ছে।
ওই ওর রাজু আছে না আমাদের নিচে ভাড়াটে, তা ওর তো তিন চার দিন ছিল না, ঘর থেকে ভেঙে যত। হ্যাঁ।
সামান চলে গেছে।
তো ফ্রেন্ডস অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, এখন তিনটে বাজে। আর ভাই এসে দেখছি আসেইনি বাড়ি, এই বাড়ি এলো, খাবে তার জন্য এই ভাতটা দেখো সব কিছু দিয়ে ভেজেছি। আর এত বদমাশ ছেলে, বোতলে ডাবের জল ভরে দিয়েছে, বোতলটা ধরতে পারিনি, নিয়ে চলে গেছে, তারপরে খাইনি, রেখে দিয়েছে, জানো রেখে এলাম। আবার শুরু করেছে কি ঘুম পাড়াতে নিয়ে যেতে হবে, তিনটে বাজে বুঝতে পারছো। আর দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা ভাতটা, দাঁড়াও।
ভাতের মধ্যে পনির, ডিম, গাজর, বিনস, সয়াবিন দেখতে পাচ্ছ, এইসব দিয়ে ভেজেছি, সয়া একটু সয়া সস, শেজওয়ান সস এইসব আর কি। তো চলো একে ঘুম পাড়িয়ে দিই, এর অনেক বেড়েছে, একে আবার দিতে হবে ধরে। সো ফ্রেন্ডস, এখন বাজে আটটা দশ, আর সেই থেকে তোমাদের সামনে আসা হয়নি, এসে ঘুমিয়ে পড়েছিলাম, ওকে খাই দাইয়ে মানে জয়টা খেলো, তারপর একটু পর ঘুমিয়ে পড়েছে। উঠেছি অনেকক্ষণ, কোকো ভেতরে খেলছে, আমি গেছিলাম দোকানে কোকোর জন্য মিষ্টি আনতে। আর এখানে এনেছি টমেটো আছে, একটা পেস্ট্রি আছে, এখন ওকে দেবো। চল এটা ওকে খাইয়ে দিই।
তুই কি রান্না করে আসবি?
দাঁড়া আমি দেখছি, দাঁড়াও। তো যাই হোক, পরে কথা বলছি তোমাদের সাথে, দাঁড়াও। বাইরে বাঁধাকপি রাতের তরকারি হবে, বাঁধাকপি কাটছে, কালকের জন্য শাক ভাজা হবে, তো শাকটা বেছে টেছে রাখছে আর কি। আর এই যে কোকোর জন্য ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রি এনেছি, এটা ওকে দিই। হ্যাঁ দাদা মনে সুখে জল খাচ্ছে। কোথায় গেলি? এই তো, এই তার জল খায় না, তাহলে তো খেতেই পাবে। হ্যাঁ দেখ, হ্যাঁ কোকো মেলন দেখছে, দেখতেই পাচ্ছ সবাই। তো চলো ওকে খাইনি, তারপর যাই এই বাইরে যেতে হবে, দেখি ওকে খাওয়াই, গরম লাগছে। তো ফ্রেন্ডস, এখন কোকোর খাওয়া হয়ে গেছে, আর কোকোর দিদা করছে রুটি। রুটি আটা নরম হয়নি বললো তো।
না হয়ে গেছে, এই একটা ডিশ এটাই হয়নি, শক্ত আছে।
হুম আরে কিছু হবে না। আর বাঁধাকপি ওই যে সেদ্ধ হচ্ছে দুধ, বাঁধাকপি সেদ্ধ হচ্ছে, এখন হয়নি, হোক তারপর।
হবে দাঁড়া,
কোকো শুধু শুধু মেরে যাচ্ছে, মাথায় ছিট আছে, আর ওই ছিট দিয়ে পুজোর সময় সবাই জামা কাপড় বানাবে, তাই না? তাই তো ছিট বাবু, হ্যাঁ ছিট বাবু। আবার কাশিটা অল্প অল্প লাগছে, কালকে একটা সিরাপ খেলাম ঢোলাতে গিয়ে,
সিরাপে কিচ্ছু হবে না, তুই লবঙ্গ মুখে দে কমে যাবে। আমরা তো দিয়ে দিয়ে সারিয়েছি লবঙ্গ দিয়ে।
তাই এমনি ওষুধটা ভালো দিয়েছে জয়।
সিরাপে কিচ্ছু হয় না। এই ব্যাঙ্গালোরের ডাক্তার আমাকে কি বললো, সিরাপে কিচ্ছু হয় না, নামমাত্র দেওয়ার হয় দেয়, কোনো কাজ করে না।
কি বলবো, তুমি কোন ডাক্তার কাশির জন্য দেখালে ব্যাঙ্গালোর?
অ্যাপোলো।
অ্যাপোলো তো আবার কাশির কবে দেখাতে?
এই সেই কাশি কমছিল না, বাবার সাথে গেলাম না, তখন তো আমাকে তাই বললো।
কি বলো, অ্যাপোলোতে তো তুমি ইয়ে দেখাতে গেছিলে সেই সিস্টটা।
আরে বাবার পা দেখাতে গিয়ে তখন, হ্যাঁ।
আচ্ছা ওই চেন্নাইতে, তো চেন্নাই বলো না, সেটাই তো বল। তো ফ্রেন্ডস, এই যে বাঁধাকপি এতক্ষণে রেডি হয়েছে, কিছুতেই সেদ্ধ হতে চাইছিল, আর লঙ্কা গুঁড়ো একটু বেশি হয়ে গেছে, বেশি ওই হয়েছে আর কি। যাই ঠিকই আছে, বাবা করেছে অ্যাকচুয়ালি, মশলা টশলা দিয়েছে, আর মাই নামাচ্ছে।
মিষ্টি দেয়নি মনে হয়।
ঘি গরম মশলা দেবে নাকি জয়?
হুম,
এই যে হয়ে গেল, আর রুটি হচ্ছে দেখতেই পেলে। আর এটা তাল মিশ্রি খাচ্ছে, এর উপরে আছে তাল মিশ্রি, ওটা কালকে নিয়ে আসবে। পিঁপড়ে হয়ে গেল কিনা কে জানে।
তাই না? তার বেশি খাচ্ছিস? কট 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 কট। সো ফ্রেন্ডস, বাবা নিয়ে এসছে বিরিয়ানি, সামনেই একটা বিরিয়ানির দোকান খুলেছে, আজই খুলেছে। তারা টেস্টের জন্য একটা প্যাকেট নিয়ে এসছে। দাঁড়াও খুলে দেখাই, এক হাত দিয়ে তো এক হাতে কোকো, খুলতেই পারছি না, দাঁড়াও। তো এই যে স্মেল খুব একটা নেই, আতরটা কমই আছে। তো যাই হোক, আমি বাক্সটা বন্ধ করে রেখে দিই, দাঁড়াও। তো চলো আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি, অনেকটা রাত হয়ে গেছে। তো আজ এই ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যারা নতুন আছে। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সকলকে নিয়ে আনন্দ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।